আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রথমে জানিয়ে দিচ্ছি, আজ আমাদের এলাকা এই মুহূর্তে কারেন্ট নেই, তবুও যেহেতু লেখাগুলো স্পষ্টভাবে দেখা যাচ্ছে তাই এভাবে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের গণিত বইয়ের একশো আটত্রিশ পৃষ্ঠার সমাধানগুলো, উদাহরণের যে সমস্যাগুলো রয়েছে তার সমাধান করে দেব খুব সহজভাবে। এটা হচ্ছে সময়ের রূপান্তর। প্রথমেই এই মুহূর্তে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে এক নম্বর উদাহরণ এক, সেকেন্ডে রূপান্তর করে, হুম সেকেন্ডে রূপান্তর করে। সো আমিও বোর্ডে দেখো উঠিয়ে নিয়েছি, বোর্ডে উঠিয়ে নিয়েছি উদাহরণ এক সেকেন্ডে রূপান্তর করে। তার আগে উপরে একটা বিষয়, কিছু বিষয় আমি এককগুলো, কিছু একক আমি ধারাবাহিকভাবে লিখেছি। যেমন বছর, বছরের পর মাস ছোট, মাসের পর দিন ছোট, দিনের পর ঘন্টা ছোট, ঘন্টার পর মিনিট ছোট, মিনিটের চেয়ে ছোট সেকেন্ড। অর্থাৎ এই বিষয়টা তোমরা ধারাবাহিকভাবে এই সময়ের অঙ্ক করার সময় খাতার উপর দিয়ে লিখে রাখবে। যেমন হচ্ছে কিলোমিটার গ্রামের ক্ষেত্রে আমরা এটা প্রয়োগ করেছি এরকমভাবে। সো তোমরা এই জিনিসটা খাতার উপরে লিখে তারপর এই ঘন্টা সেকেন্ড রূপান্তর বা বছরকে দিন বা দিনকে ঘন্টা, তাহলে সহজ হবে। কেমন করে সহজ হবে এখন আমি বুঝিয়ে দিচ্ছি। আমি আরেকটা বার বলে নিই, বছর, বছর, মাস, দিন, ঘন্টা, মিনিট, সেকেন্ড, ঠিক আছে না? ধারাবাহিকভাবে, তাই না? বড় থেকে ছোট পর্যায়ে চলে গেল। আচ্ছা, এখন এখানে এক ঘন্টা কি করতে হবে? সেকেন্ড। এই যে ঘন্টা আছে না, করতে হবে কি সেকেন্ড। তার মানে ঘন্টাকে সেকেন্ড করছি মানে কি আমার এদিকেই যাচ্ছে, তাই না? ডান দিকে যাচ্ছে। ঘন্টাকে সেকেন্ড করব মানে ঘন্টা থেকে সেকেন্ড আসছে, তার মানে ডান দিকে যাচ্ছে, তার মানে গুণ হবে। কত দ্বারা গুণ হবে এটা তো মনে রাখতে হবে। তাই বলে কেলাইয়া হাঁকাইয়া সে তার মতোই এক ঘর যাচ্ছে তাই একশো দ্বিগুণ, এরকম কিন্তু না। জাস্ট এটা তোমাদের বোঝার সুবিধার্থে যে আসলে কখন গুণ করব আর কখন ভাগ করব, তাই না? ছোট অনেকেই ভুল করতে পারে এই কারণে। তো আমরা তাহলে আমরা জানি এক ঘন্টা সমান কত, যেহেতু করতে হবে সেকেন্ড, এক ঘন্টা সমান হচ্ছে ষাট মিনিট। এই তো চলে আসছে, কারেন্টও চলে আসছে। সো আমাদের এখান থেকে শুরু করে ষাট মিনিট। আচ্ছা, তারপর এই যে ষাট মিনিটকে সেকেন্ড করব, এক মিনিট সমান ষাট সেকেন্ড, সো ষাট মিনিট সমান ষাট গুণ ষাট সেকেন্ড, তাই না? তারপর ষাট দিয়ে ষাটকে গুণ করলে ছয়শো ছত্রিশশো সেকেন্ড হয়ে গেল সেকেন্ডে প্রকাশ। তার মানে আমরা দেখলাম যে এক ঘন্টা সমান হচ্ছে ছত্রিশশো সেকেন্ড। এখন এখানে বলেছে একদিন সমান কত সেকেন্ড, সবগুলোই সেকেন্ডে রূপান্তর করতে বলেছে। তো এই যে দিন থেকে সেকেন্ডে, তার মানে তবুও এদিকেই যাচ্ছে, তার মানে গুণ হবে, এখানেও গুণ করে করে করতে হবে। এখন একদিন মানে কত? চব্বিশ ঘন্টা, তাই না? আগে তো ঘন্টা করতে হবে। দেখো ভালো করে লক্ষ্য করো, দিনের পর ঘন্টা আছে, তো আগে ঘন্টা করে নিতে হবে, তাই না? আচ্ছা, দিনের পর যেহেতু ঘন্টা আছে, ঘন্টা করলাম। এখন ঘন্টার পর মিনিট করব। তবে আরেকটা জিনিস আমরা পেয়ে গেছি, সেটা কি? এই এক ঘন্টা সমান কত সেকেন্ড একবারে পেয়ে গেছি ষাট সেকেন্ড। সো এক ঘন্টা যেমন ছত্রিশশো সেকেন্ড হয়, তাহলে ছত্রিশ গুণ চব্বিশ, তাহলে একবারে হয়ে গেল বিষয়টা, তাই না? সেকেন্ড। আচ্ছা, এখানে সেকেন্ড ছোট করে লিখলাম। এখন আমি এই ছত্রিশ সাথে চব্বিশকে গুণ করেছি, গুণ করলে হচ্ছে আটশো চৌষট্টি, তারপর দুটো শূন্য সেকেন্ড। একেবারে ইজি, তাই না? আচ্ছা, এখানে আবার একটা জিনিস পেলাম যে একদিন সমান কত? ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। একদিন সমান ছিয়াশি হাজার চারশো সেকেন্ড, তাহলে তিরিশ দিন সমান কত? আচ্ছা, যাই হোক, আমরা একবারেই করতে পারি, যেহেতু এখানে আমরা পেয়ে গেছি যে একদিন সমান এটা, তিরিশ দিন সমান কত, তাহলে তিরিশ দিন মানে ত্রিশ গুণ আট চার সরি আট ছয় চার দুই শূন্য, এটা সেকেন্ড। একবারেই করে দিতে পারি, আমরা পেয়ে গেছি যেহেতু, এভাবেই করে দেওয়া আছে, জাস্ট এভাবেই করছি। আর আর যখন তোমাদের এভাবে থাকবে না তখন বারে বারে করবে, এই যে দিনকে ঘন্টা করব, ঘন্টাকে মিনিট করব, মিনিটকে সেকেন্ড করব, তাই না? আচ্ছা, এটা দিয়ে এটাকে গুণ করলে হবে হচ্ছে তোমার দুই পাঁচ নয় দুই তিনটি শূন্য, এত সেকেন্ড, সবগুলোই সেকেন্ডে রূপান্তর হয়ে গেল। ওকে, আচ্ছা, এবারে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো উদাহরণ দুই, নিচের সময়কে মাস, দিন এবং ঘন্টায় প্রকাশ করি। এক মাস সমান ত্রিশ দিন ধরি। হ্যাঁ, তাহলে মাস, দিন, ঘন্টা প্রকাশ করতে হবে। এক নম্বরে আছে এক হাজার ঘন্টা, দুই নম্বরে আছে আট হাজার ঘন্টা। এক নম্বরটা লক্ষ্য করো, এক হাজার ঘন্টা। তাহলে আমাদের আসতে হবে মাস, দিন, হ্যাঁ মাস, দিন এবং ঘন্টা। তো একটু লক্ষ্য করো, এই যে মাস, দিন, ঘন্টা, এই তিনটা রূপান্তর করতে বলেছে, তাই না? মাস, দিন, ঘন্টা, এই তিনটা রূপান্তর করতে বলেছে। সো আমরা এখানে কিভাবে করব, তাই না? এটাই তো প্রশ্ন। একটু ভালোভাবে লক্ষ্য করো, ঘন্টা থেকে দিন, দিন থেকে মাসে আসতে হবে, কিন্তু এই এই পথটা উল্টা হচ্ছে, ঘন্টা থেকে দিন, দিন থেকে মাসে, তার মানে এই পথটা উল্টা। যখন উল্টা দিকে আসব তখন ভাগ করতে হবে। তো ঘন্টাকে আগে দিন করব। তো ঘন্টা এবং দিন, একদিন সমান আমরা জানি চব্বিশ ঘন্টা, একদিন সমান চব্বিশ ঘন্টা। দিন এবং ঘন্টার মধ্যে সমন্বয় থাকতে হবে, একদিন সমান চব্বিশ ঘন্টা। সো এই এক হাজারকে আমরা ভাগ দিব চব্বিশ দ্বারা, সেটা দিনে প্রকাশ হবে, ঠিক আছে? তাহলে আমাদের এটা কিন্তু দিনে প্রকাশ হবে। সো এই অঙ্কটা এইভাবে না করে আমি একবারে যদি ভাগ দিয়ে করে বুঝিয়ে দিই তাহলে অঙ্কটা খুবই সহজ হবে। খুবই সহজ হবে বলতে আমরা এইভাবে সহজ পদ্ধতিতে ভাগ করব। কত দ্বারা? চব্বিশ দ্বারা। এখন চব্বিশ দ্বারা যদি ভাগ করি তাহলে চার চব্বিশে ছিয়ানব্বই হবে। দেখো ছিয়ানব্বই এই একশোকে করলে, আচ্ছা ছয় চার হাতে থাকে আর থাকে না, যে শূন্য কেটে আসলো। এবার চব্বিশ দিয়ে যদি ভাগ করো তাহলে হবে একবার চব্বিশ এককে চব্বিশ, এটা কত থাকলো? ছয় আর এখানে এক, ষোলো। এই যে চব্বিশ দিয়ে আমরা ঘন্টাকে ভাগ করলাম, একদিন সমান চব্বিশ ঘন্টা, সো এটা হচ্ছে দিনে প্রকাশ হলো, আর অবশিষ্ট কিন্তু ঘন্টা থেকে গেল, ঠিক আছে না? এটা কিন্তু ঘন্টা থেকে গেল। আচ্ছা, এবার আবার হ্যাঁ আবার যেহেতু ষোলো ঘন্টা থেকে গেল, এবার এই যে ভাগফল হলো, এই ভাগফলটাকে আমরা কিসে প্রকাশ করব? একচল্লিশ দিন। দেখো দিনে আমরা পেয়েছি একচল্লিশ দিন, এই দিনকে আমরা মাস করব। তো দিন এবং মাসের সমন্বয় হচ্ছে এক মাস সমান ত্রিশ দিন। সো এখানে আমরা ত্রিশ দ্বারা ভাগ করব, ত্রিশকে ত্রিশ ভাগ করলে থাকে হচ্ছে যে এগারো। যেহেতু এটা দিন, সো এখানে দিন বাকি থাকলো। আর ত্রিশ দিয়ে ভাগ করেছি, এটা হচ্ছে ভাগফল মাস, যেহেতু ত্রিশ দ্বারা ভাগ করেছি। এখন উত্তরের বেলায় যেভাবে লিখব, অতএব উত্তরের বেলায় লিখব আমরা শেষের ভাগফল কত আছে সেখান থেকে শুরু করব। তাহলে শেষের ভাগফল কত? এক মাস। আর চেয়েছিল কিন্তু এক মাস দিন এবং ঘন্টা প্রকাশ করতে, তাহলে এক মাস, ঠিক আছে, এক মাস, তারপর এগারো দিন, তারপর শেষের মানে শেষে যেটা ভাগফল থাকবে ওখান থেকে শুরু করে তারপর ভাগশেষ ভাগশেষগুলো, তারপর ভাগশেষগুলো, অর্থাৎ এগারো দিন ষোলো ঘন্টা, ঠিক আছে। আরেকটা করলে আরও এই যে বেটার হয়ে যাবে, কেননা এটা ইউটিউব ক্লাস বারবার না বুঝিয়ে আরেকটা অঙ্ক বুঝিয়ে দিই, তাহলে তোমাদের সেটা আরও ভালো কাজ করবে। পরেরটা হচ্ছে আট হাজার ঘন্টা, ঠিক আছে। তো আট হাজার ঘন্টাকে আমরা প্রথমে কত দ্বারা করব? চব্বিশ দ্বারা ভাগ করে নিব। তো আর একটা বিষয়, তোমরা কিন্তু এভাবে পাশে লিখে নিতে পারো যে একদিন সমান চব্বিশ ঘন্টা, এভাবে লিখে নিবে, একদিন সমান চব্বিশ ঘন্টা, ঘন্টা আর দিনের সাথে সামঞ্জস্য করতে হবে, তাই না? আচ্ছা, যাই হোক, চব্বিশ দিয়ে আমরা ভাগ করব। প্রথমে আশিকে ভাগ করতে পারছি, তিন তিন দ্বারা যদি করি তাহলে হবে তিন চারে বারোর দুই, আর তিন দুই ছয় একে সাত, কেটে আসলো আট, শূন্য, আবারও যায় তিন, এবার হচ্ছে বাহাত্তর, আবারও যাচ্ছে তিন, এটা হচ্ছে বাহাত্তর, আট অবশিষ্ট থাকলো। যেহেতু এটা ঘন্টাকে ভাগ করেছি, সো এটা হচ্ছে ঘন্টা আর এটা হচ্ছে দিন, দিনে প্রকাশ হলো, তাই না? আচ্ছা, আবার
যেহেতু এটা দিন পেয়েছি, এই যে ঘন্টাকে দিন পেয়েছি, দিনকে আমরা আবার মাস করতে পারবো। সো এটাকে আমরা আবার ভাগ দিব কত দ্বারা? ত্রিশ দ্বারা। আর এভাবে পাশে আমরা লিখে নিতে পারি এক মাস সমান ত্রিশ দিন। কেননা দিনকে মাস করতে হবে, দিন এবং মাসের সাথে সমন্বয় থাকতে হবে। এক মাস সমান ত্রিশ দিন, ওই একদিন সমান চব্বিশ ঘন্টা এখানে আর নিলে হবে না কিন্তু, কেননা এখানে দিনকে মাস করতে হবে। সো মাসের সাথে সমন্বয়, একদিন সমান ত্রিশ দিন। আচ্ছা, এবারে আমরা ভাগ করে যাব, ত্রিশ এককে ত্রিশ, তিন কেটে আসলো, আবারও তিন কেটে আসলো বিয়োগ করার পরে, আচ্ছা আবারও একবার গেল ত্রিশ, তিন অবশিষ্ট থাকলো। যেহেতু এটা দিনকে ভাগ করেছি সো দিন অবশিষ্ট থাকলো, আর এটা ত্রিশ দিয়ে ভাগ করেছি, ভাগফল হচ্ছে মাস হলো, তাই না? তাহলে ওখানে উত্তরই ছিল কত মাস কত দিন কত ঘন্টা। তাহলে শেষের ভাগফল হচ্ছে এগারো, এগারো মাস, তারপর শেষের দিক দিয়ে ভাগশেষ তিন দিন, আর এটার ভাগশেষ থাকলো আট ঘন্টা। ওকে, এবারে তোমরা নিচের প্রশ্নগুলো উত্তর দাও। এখানে এক মাস সমান ত্রিশ দিন ধরবো, পাঁচ মাসকে ঘন্টায় রূপান্তর করতে হবে। ওকে ফাইন, আমরা দেখতে পাচ্ছি এক নম্বরে আছে পাঁচ মাস, ঘন্টায় পরিবর্তন করতে হবে। তো মাস থেকে ঘন্টা যাব, তাহলে মাস থেকে ঘন্টা যাচ্ছে কিন্তু সামনের দিকে অগ্রসর, তাই না? মাস থেকে ঘন্টা সামনের দিকে অগ্রসর, সো গুণ হবে। তো আমরা একটা একটা করে গুণ করে যাব। সেটা হচ্ছে কি পাঁচ মাস, মাসকে আমরা প্রথমে দিন করব, তার মানে পাঁচ গুণ ত্রিশ, তাহলে সেটা দিন হলো তিন পাঁচা পনেরো দিন। এবার কি করব, এই দিনকে আমরা আর এই পাশে এভাবে লিখে নিতে পারি যে এক মাস সমান ত্রিশ দিন। ওকে, এবারে দিনকে আমরা ঘন্টা করব, মানে দিনকে ঘন্টা করব। সো আমরা দেখতে পাচ্ছি যে পনেরোশো সরি একশো পঞ্চাশ গুণ একদিন মানে চব্বিশ ঘন্টা, এটা ঘন্টা, এখানে লিখে রাখবে এক। এবার পাশে কিন্তু পাশাপাশি প্রত্যেকটা অঙ্কই কিন্তু লিখতে হবে। আমি এটাতেই শুধু লিখছি, অন্যগুলোতে লিখছি না, ঠিক আছে? পাশাপাশি লিখে নিবে একদিন সমান চব্বিশ ঘন্টা। এর পরবর্তী অঙ্কগুলোতে কিন্তু লিখবো না, তোমরা লিখে নেবে, পাশাপাশি লিখে নেবে কত দিন কত ঘন্টা বা কত মাস কত দিন, ঠিক আছে? এবার আমরা চব্বিশ এবং পনেরো গুণ করতে পারি, তোমার তিনশো ষাট, তিনশো ষাট ঘন্টা। যেহেতু ওখানে চেয়েছে ঘন্টা, মাসকে ঘন্টায় পরিবর্তন করে এত ঘন্টা, সো এটাই উত্তর। ওকে, দুই নম্বরটা, দুই নম্বর হচ্ছে যে দুই বছরকে ঘন্টায় করো, দুই বছর, দুই বছরকে ঘন্টায় করতে হবে, সমস্যা নেই। আগে এই যে বছর দেখতে পাচ্ছ তোমরা, বছরকে মাস করব, মাসকে দিন করব, দিনকে ঘন্টা করব, তাই না? তাহলেই হয়ে যাবে। তো দুই বছরকে যদি আমরা ঘন্টা করি, ইয়া সরি বছরকে প্রথমে মাস করি, তাহলে এক বছর সমান বারো মাস, তাহলে দুই বছর সমান বারো দ্বারা গুণ, তাহলে সেটা মাসে হলো। আর এভাবে সাইডে কিন্তু লিখে নেবে প্রত্যেকটা, এক বছর সমান বারো মাস। আচ্ছা, তাহলে চব্বিশ মাস, এই চব্বিশ মাসকে আমরা আবার দিন করব, সো চব্বিশ গুণ ত্রিশ, ঠিক আছে? পাশে এইভাবে ব্র্যাকেটে লিখে নেবে একদিন সমান চব্বিশ ঘন্টা, সরি চব্বিশ, এক মাস সমান ত্রিশ দিন। আচ্ছা, এবারে আমরা ত্রিশ দ্বারা চব্বিশকে গুণ করে দেখি, চব্বিশ গুণ ত্রিশ সেটা হচ্ছে সাতশো বিশ দিন। এই সাতশো বিশ দিনকে আমরা আবার ঘন্টা করব, সাতশো বিশ গুণ চব্বিশ, তাহলে ঘন্টা হলো, এই পাশে এটা লিখে নিবে যে একদিন সমান চব্বিশ ঘন্টা। এই সাতশো বিশকে আবার চব্বিশ দ্বারা গুণ দিব, তাহলে হবে এক সাত দুই আট শূন্য ঘন্টা।
যেহেতু ঘন্টা প্রকাশ করতে বলেছে, সো আমাদের কাজ শেষ। আচ্ছা, এবারে লক্ষ্য করছো বারো বছর পাঁচ মাসকে দিনে রূপান্তর করতে হবে। তো বারো বছর পাঁচ মাসকে দিন করতে হবে, অর্থাৎ এই যে বছর থেকে দিন, এবারে কিন্তু সেই সোজা পথে। আগে অ্যাট ফার্স্ট আমরা কি করতে পারি, এইভাবে করতে পারি যে বারো বছর, বারো বছর পাঁচ মাস, বারো বছরকে আগে মাসে রূপান্তর করে নেব, তাহলে মাস হবে। তাহলে বারো গুণ এক বছর সমান বারো মাস, তাই না? এটাও মাস গেল, অর্থাৎ এখানে যোগ, এটা মাস, এটাও মাস, যোগ এটাও মাস, তাই না? যেহেতু সমজাতীয় রাশি হচ্ছে, বারো দিয়ে বারোকে গুণ করলে অর্থাৎ এক বছর সমান বারো মাস, তাই বারো গুণ বারো, তাহলে মাসে রূপান্তর হয়ে গেল। এভাবে ব্র্যাকেটে লিখে নেবে যে এক বছর সমান বারো মাস। আচ্ছা, এর পরবর্তীতে বারো দিয়ে বারোকে গুণ করলে একশো চুয়াল্লিশ আর একশো চুয়াল্লিশ আর পাঁচ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ। আমি একবারে উনপঞ্চাশ মাস লিখে রাখলাম। ওকে, এবার এই একশো উনপঞ্চাশকে আমরা মাসকে দিন করব, যেহেতু ছত্রিশ দ্বারা গুণ দিলেই হয়ে যাচ্ছে, ত্রিশ দ্বারা গুণ দেব, এক চার নয় গুণ ত্রিশ হচ্ছে তোমার চার চার সাত শূন্য দিন। যেহেতু দিনে রূপান্তর করতে বলেছে, সো আমরা দিনটা পেয়ে গেছি। এবারে চার নম্বরটা, শূন্য একটা কম হয়ে গেছে মনে হয়। চার নম্বরটা, এই এত মিনিটকে মাস, দিন, ঘন্টা এবং মিনিটে প্রকাশ করা। এত মিনিটকে মাস, দিন, ঘন্টা এবং মিনিটে প্রকাশ করা। একটু লক্ষ্য করো, যেহেতু এটা মিনিট, মিনিটকে সর্বোচ্চ মাসে আসতে হবে, তার মানে মিনিট থেকে এদিকে আসতেছে। দেখো মিনিট, ঘন্টা, দিন, মাস, তার মানে উল্টা পথে গমন, সো ভাগ হবে। আর ভাগ কত দ্বারা হবে এটা তো তোমরা মুখস্থ রাখবে, একদিন বা এক মাস কত দিন কত ঘন্টা। সো এটাকে প্রথমে আমরা ভাগ দিব, কত দ্বারা ভাগ দিতে হবে। যেহেতু আমরা মিনিটকে ঘন্টা করবো, এই যে মিনিট ঘন্টা, তার সমন্বয়কারী রাখতে হবে, সমন্বয় রাখতে হবে। এক ঘন্টা সমান ষাট মিনিট, সো ষাট দ্বারা ভাগ করব, তাহলে সেটা ঘন্টা প্রকাশ করব। ষাট দ্বারা ভাগ করলে প্রথমে একবার যাচ্ছে ষাট, থাকে চল্লিশ, একটা শূন্য কেটে আসলো। এবার ছয়বার যাবে, ছয় ছক ছত্রিশ, এটা হলো, আবার একটা শূন্য কেটে আসলো এটা, হুম আবারও ছয়, তিনশো ষাট বিয়োগ করলে চল্লিশ, এই শূন্য কেটে আসলো, আবারও ছয়, তিনশো ষাট। আচ্ছা, তাহলে থাকে চল্লিশ। যেহেতু আমরা এটা হচ্ছে যে ঘন্টা ছিল, সো এটা ঘন্টাই থাকলো বাকি, ও সরি মিনিট ছিল, ঘন্টা না মিনিট, এটা মিনিট, এই মিনিট বাকি থাকলো। আর এটা কিসে রূপান্তর হলো? ঘন্টা কিন্তু হলো। এটা কিসে হলো? এটা কিন্তু ঘন্টা হলো। এখানে আমার জায়গা কম তাই আমি এখানে লিখলাম। এখন ঘন্টাকে কি করতে হবে? দিন করতে হবে। তো এখানে আবার লিখতে পারো তোমরা, বরাবর লিখছি আমি, দিন করব, তার মানে একদিন সমান চব্বিশ ঘন্টা, ঘন্টা এবং দিনের সমন্বয় হচ্ছে একদিন সমান চব্বিশ ঘন্টা। সো চব্বিশ দ্বারা এটাকে ভাগ করব। যখন চব্বিশ দ্বারা ভাগ করব, প্রথমেই যাবে হচ্ছে যে ছয়বার দাও, চারশো চব্বিশের চার, হাতে থাকে দুই, চার দুগুণ ছয় দুগুণ বারো, চোদ্দো, থাকে দুই দুই, এবার ছয় কেটে আসলো। এবারে আটবার দিলে আট দুগুণ ষোলো, চার আটটা বত্রিশ, আট দুগুণ ষোলো, সতেরো, আঠারো, উনিশ, আর নয়বার দিলে নয় দুগুণ আঠারো, উনিশ, বিশ, একুশ। নয়বার দিয়ে দেখি কত হচ্ছে, বেশি হচ্ছে কি না কম হচ্ছে দেখি একটু। নয়বার দিলে চার নং ছত্রিশের ছয়, হাতে থাকে তিন, নয় দুগুণ আঠারো, তিন, একুশ, বেশি হচ্ছে না, শূন্য এক। তার মানে যেহেতু এটা কিসে প্রকাশ ছিল ঘন্টা, এটা ছিল ঘন্টা, সো অবশিষ্ট থাকলো ঘন্টা, আর ঘন্টাকে ভাগ করে পেলাম আমরা এটা দিন। কি পেলাম? দিন পেলাম। আচ্ছা, এইবার দিনকে কি করতে হবে? মাস করতে হবে। তো দিনকে মাস করা মানে হচ্ছে কত দ্বারা ভাগ করা? দিনকে মাস করা ত্রিশ দ্বারা ভাগ করব। সো ত্রিশ দ্বারা দিনকে আমরা ভাগ করব, ত্রিশ দুগুণ ষাট, তাহলে নয় দিন অবশিষ্ট থাকলো, আর এটা মাস হলো। ঠিক আছে, তো আমাদের অঙ্কের প্রশ্ন ছিল মাস, দিন, ঘন্টা, মিনিটে প্রকাশ করো। সো অতএব শেষের ভাগফল কত? দুই মাস। তারপরে সকল ভাগশেষ নিয়ে আসবো শেষের দিক থেকে, নয় দিন, তারপর দশ ঘন্টা, তারপর চল্লিশ মিনিট। ওকে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। এবারে পরের একটা আছে, যেটা এবারে পরের যেটা আছে স্ক্রিনে লক্ষ্য করছো, এই দশ হাজার সেকেন্ডকে ঘন্টা, মিনিট এবং সেকেন্ডে প্রকাশ করো। যেহেতু সেকেন্ড বলেছে, যে সেকেন্ড সেকেন্ডকে ঘন্টা পর্যন্ত নিয়ে আসতে হবে, তাহলে এরকম করে ভাগ করে তোমরা প্রথমে ষাট দ্বারা ভাগ করবে, আবারও ষাট দ্বারা ভাগ করবে, তাহলে ঘন্টা আসবে, তো তো হয়ে যাবে দুইবার ভাগ করলে। এটাই তোমাদের মনে করো একক কাজ, হোমওয়ার্ক বা চেষ্টা করবে। অবশ্যই যদি না পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দেবে, স্যার এই প্রশ্নের উত্তরটাও আমরা চাই। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।